গিরি সোনা,
মা তুমি ডাকছো?
বেলা হয়ে গেছে সোনা, চলো স্নানটা করে নিও।
আমি স্নান করব না, আমি রাগ করেছি।
কেন, তুমি রাগ করেছো কেন সোনা?
মা, কালকে তুমি চলে গেলে, আমাকে নিয়ে গেলে না, আমাকে বাড়িতে তুমি রেখে চলে গেছো, ওই জন্য আমি রাগ করেছি, তোমার সাথে কথা বলবো না।
ও তাই বুঝি, তুমি আমার সাথে রাগ করেছো? আমার সোনা ছেলে, রাগ করে না বাবা, এসো তোমাকে একটু আদর করে দিই, এসো।
না, আমি তোমার সাথে কথা বলবো না।
গিরি সোনা, আমি তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি, তুমি কি নিতে চাও?
কি এনেছো মা? দাও দাও, আমি তো নিতে চাই। দেখি দেখি তুমি কি নিয়ে এসছো আমার জন্য। মা কি নিয়ে এসছো? দাও।
তুমি তো রাগ করেছো।
আমি রাগ করিনি মা।
তুমি তো আমার সোনা ছেলে, তুমি কি রাগ করে থাকতে পারো? হুম সোনা, তাড়াতাড়ি এসো, স্নানটা করে নাও।
আচ্ছা মা, আমি তাড়াতাড়ি আসছি। প্যান্টটা তো খুলি, ওটা তো পরে আছি, খোলা হয়নি গো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
মা, তাহলে আমি স্নানটা করে আমি একটু বাইরে খেলা করতে যাব তো, আজ তো স্কুলে যাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, আগে স্নান করো, কিছু খেয়ে নাও তো।
মা, ভাইকে তো দেখতে পাচ্ছি না, ও কি এখনো ঘুম করছে নাকি গো? ভাই, তাড়াতাড়ি উঠে পড়, বেলা হয়ে গেছে তো। যাই বাবা, স্নানটা করি, নাহলে তো মা আবার বকাবকি শুরু করবে। অনেক বেলা হয়ে যাচ্ছে। মা তো ঠিকই বলছে। কি গরম, কি গরম, কিচ্ছু ভালো লাগছে না গো। উফ বাবা, মা জলটা ঠান্ডা আছে তো, ভীষণ গরম লাগছে গো।
তোমার জন্য আমি তো গরম জল নিয়ে এসেছি, ঠান্ডা জল নয় তো এটা। দেখো ঠান্ডা না গরম জল বলো তো? হুম।
দাও দাও। আহ, না জলটা খুব ঠান্ডা গো, গরম নেই গো, কি আরাম লাগছে। আরেকটু দাও, আরেকটু দাও। আহ, কি আরাম। ঠান্ডা ঠান্ডা জলে স্নান করতে না খুবই ভালো লাগে, মানে সব সময় স্নানই করবো গো, এত গরম লাগছে। এবার তুমি গাটা আমার ভালো করে মুছে দাও আর জামাটা আমাকে পরিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে সোনা, তোমার গাটা মুছে আমি তোমাকে জামাটা পরিয়ে দিচ্ছি, আর তোমার জন্য আমি খাবারটা নিয়ে আসছি, তুমি একদম দুষ্টুমি করবে না।
ঠিক আছে মা, আমি দুষ্টুমি করবো না। গাটা আমার ভালো করে মুছে দাও আর জামাটা তুমি এঁকে দাও, আমি পরে নেবো। আমি তো বড় হয়ে গেছি, আমি নিজে নিজে সব করে নেবো মা। ভালো করে মুছে দাও।
এই তো হয়ে গেছে সোনা, ভালো করে মুছে দিলাম, এবার তুমি জামাগুলো পরে নাও।
আজকে জামা আমি পরবো না, আজ তো দুষ্টুমি করবো। ভাই, ভাই,
দাদা ভাই, তুই এটা কি পড়েছিস? তোকে তো আমি চিনতেই পারছি না। দাদা ভাই, দাদা ভাই, মালতীদির বাড়িতে না অনেক মাখন এনেছে, যাবি নাকি?
ভাই তুই চুপু চুপু যে দেখে আয় মাখনগুলো কোথায় রাখছে ওরা, তারপর আমরা গিয়ে নিয়ে চলে আসবো। ভাই এখন কিন্তু যাবো না, মা রান্না করতে যাবে, সেই সময় আমরা দুজন মিলে যাবো, নাহলে মা দেখতে গেলে না খুব বকা দেবে।
ঠিক আছে দাদা ভাই, আমি দেখে আসছি ওরা কোথায় রেখেছে মাখনগুলো। হুম হুম <laughs> দেখলাম দাদা ভাই, দেখলাম।
ভাই চুপ, মা আসছে তো, একদম কিছু বলবি না, নাহলে মা তো যেতে দেবে না।
গিরি সোনা, গিরি সোনা,
মা তুমি কিছু বলছো?
তোমরা এখন এই জামাগুলো পরোনি কেন? তুমি তো বললে আমি নিজে নিজেই পরে নেব, বড় হয়ে গেছি।
মা তুমি পাউডারটা আমাকে লাগিয়ে দাও, তারপর তো আমি জামাটা পরবো, ওই জন্যই তো আমি জামা পরিনি, তুমি আমাকে পাউডার লাগিয়ে দিও না।
আচ্ছা ঠিক আছে, এবার বলো তো তোমরা কোথায় দুষ্টুমি করতে যাবে?
মা তুমি কি বলো, দুষ্টুমি করতে কোথাও যাবো না, আমি তো বাড়িতে পড়াশোনা করবো, আমি কোথাও যাবো না মা। আচ্ছা মা, তুমি আমার জন্য কি এনেছো আমাকে তো দিলে না।
দেবো দেবো, এই তো পাউডার মেখে জামাটা পরে নাও, কিছু খেয়ে নাও, তারপর পড়াশোনা করে নাও, তারপর তোমাকে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি আজকে রাখলাম। প্রিয় ভক্তরা, আজকে আর বেশি কথা বলবো না, পড়াশোনা করতে হবে তো।